আসসালামু আলাইকুম। একই সাথে এক ভিডিওতে আজকে আপনারা বাটিক থ্রি পিস, জয়পুরি থ্রি পিস দেখতে পারবেন। আর আজকের যে প্রাইস 550 টাকা, 550 টাকায় আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে বাটিক থ্রি পিস এবং জয়পুরি থ্রি পিসগুলো দেখাবো। প্রথমে আমরা বাটিক থ্রি পিসগুলি দেখব। আজকে 6টি করে কিন্তু আমরা ড্রেস দেখতে পারবো প্রত্যেকটি ডিজাইনে, অর্থাৎ আমরা আজকে দুটি ডিজাইনের মধ্যে আমরা দেখতে পারবো হচ্ছে 12টি ড্রেস। আমরা ধৈর্য সহকারে দেখলে কিন্তু ভিডিওটা আমরা সব কালেকশনগুলো বুঝতে পারবো এবং দেখতে পারবো। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে মিনাকারি বাটিক। দেখুন কত সুন্দর মিনাকারি কাজ করা হয়েছে। দুপাট্টা প্লাস সালোয়ার দেখিয়ে দিচ্ছি এবং ব্যাকপার্টটাও সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে। সেম প্রিন্টই পেয়ে যাচ্ছি ব্যাকপার্ট, সেজন্য আর ব্যাকপার্টটা আমি দেখাবো না, সেম প্রিন্ট থাকছে। সালোয়ারটা থাকবে হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের কালার আর হচ্ছে দোপাট্টার স্লিভসের কালার আর হচ্ছে দুঃখিত ড্রেসের কালার আর হচ্ছে সালোয়ারের কালার মিলিয়ে হবে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে, এত সুন্দর করে দোপাট্টাগুলোতে প্রিন্ট করা হয়েছে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস আমরা দিব আপনাদেরকে মাত্র 550 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে 550 টাকা। এখন আমরা দেখব হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস আপনাদের জন্য একেবারে নতুন চলে আসলো। এই যে এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, কটন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। এত সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটা হবে সালোয়ার, এটা হবে স্লিভস আর দোপাট্টাটা দেখুন, সালোয়ারের কালার আর হচ্ছে ড্রেসের কালারটা মিলিয়ে আমরা দোপাট্টাটা পাবো। এত সুন্দর একটা দোপাট্টা থাকছে ড্রেসটার সাথে। দেখুন কত নাইস থাকবে, অনেক বড় দোপাট্টা থাকবে। এগুলো সুন্নতি বাটিক কেউ বা বলে থাকে। দেখুন কত সুন্দর, আমরা বলবো যে এটা মিনাকারি বাটিক। দেখুন মিনাকারি কাজ করা হয়েছে, মিনাকারি একটা সফট কটন ফেব্রিক্সের উপরে বাটিক থ্রি পিস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। এত সুন্দর করে কিন্তু প্রিন্ট করা হয়েছে এবং স্লিভসের পার্টটাও তো সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর এটা হবে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। আরও কিন্তু 9টা ড্রেস রয়েছে, সকলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালার নিয়ে আসছি আপনাদের জন্য। গরমের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য এই বাটিক থ্রি পিসের কালেকশনগুলো করেছি, কেননা এগুলো এত আরামের ফেব্রিক্সের মধ্যে হয়, যত গরম পড়ুক না কেন গরমে পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের মধ্যে এখন দেখা যায় যে 38 ডিগ্রি, 39 ডিগ্রি, 40 ডিগ্রি এমনি গরম পড়ে। সেই গরমে পরার জন্য আজকে আরামদায়ক আপনাদের জন্য বাটিক থ্রি পিস নিয়ে আসছি, যেগুলোর মানে একটা ডিজাইনের সাথে আরেকটা কতটা মিল রয়েছে দেখুন। সালোয়ারের কালার, কামিজের কালার মিলিয়ে আমরা প্রত্যেকটার দোপাট্টা পাচ্ছি। দেখুন কতটা মিল রয়েছে প্রত্যেকটা থ্রি পিস, মানে এক একটার সাথে এক একটা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 550 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব আমি, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকের এই বাটিক থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখুন কত নাইস, দোপাট্টাগুলা চরম সুন্দর থাকবে। ড্রেসটা যেমন সুন্দর, একটা দোপাট্টা একটু দেখায় আপনাদেরকে জুমলেস করে, বিশাল বড় মাপের দোপাট্টা পাবো। পিত কালারের মধ্যে এখন একটা ড্রেস দেখাবো আপনাদেরকে। বাটিকের মধ্যে আজকে সেরা সেরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারও আসে এবং ডিপ পিত কালারও আসে। দেখুন কত নাইস থাকবে। পার্পেল কালার কন্ট্রাস্ট করা হয়েছে ড্রেসটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাবেন। এটার দোপাট্টার যে প্রিন্টটা আছে, মানে দোপাট্টার বডির যে প্রিন্টটা আছে, সেই প্রিন্টটা একটু ডিফারেন্ট প্রিন্ট করা হয়েছে এই থ্রি পিসটাতে। একেবারে কিন্তু ইনটেক ড্রেসগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, সবে মাত্র আনবক্সিং করা হলো এই ড্রেসটা। এই প্রথম আপনাদেরকে খুলে দেখানো হয়েছে এই ড্রেসটা। অনেক সুন্দর দোপাট্টার প্রিন্ট এবং দোপাট্টার পার্টটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। কামিজের যে প্রিন্ট আছে সে প্রিন্ট করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো জয়পুরি থ্রি পিসগুলো, যেগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 550 টাকা করে। দেখুন কত সুন্দর, এগুলো 550 টাকা করেই পাবেন। এবং স্লিভসের বর্ডারটাতে সুন্দর করে চুনরি প্রিন্ট করা থাকবে। দোপাট্টাও আমরা বিশাল পাবো, অনেক সুন্দর করে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে আমরা প্রিন্ট করা পেয়ে যাবো। দোপাট্টাগুলো সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য জয়পুরি থ্রি পিস। গরমের কথা চিন্তা করে কিন্তু আমরা এগুলো আপনাদের জন্য পারচেস করেছি ভিউয়ার্সরা। অবশ্যই আপনারা সকলে কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। বাসায় পরার জন্য কিন্তু এই থ্রি পিসগুলো অনেক বেস্ট হবে। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। একেবারে সফট আর আরামের থ্রি পিস, প্রত্যেকটা কিন্তু সফট আর আরামের থ্রি পিস। এটা হবে দোপাট্টা থাকবে, দেখুন কত নাইস, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে জয়পুরি থ্রি পিস বলে এই থ্রি পিসগুলোকে। আজকে এক ভিডিওতে আপনাদের জন্য বাটিক এবং জয়পুরের কালেকশনগুলো নিয়ে আসছি। সেরা সেরা 12টি থ্রি পিস আজকে দেখিয়েছি। ভিউয়ার্সরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না কেউ। প্রত্যেকে কিন্তু একটি করে কমেন্টস করে যাবেন ভিডিওটা কেমন হলো, কালেকশনগুলো কেমন। আর যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসটা নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের বিকাশ অফিসিয়াল নাম্বারটা কিন্তু দেওয়া আছে ভিউয়ার্সরা। এই যে দেখুন ভিউয়ার্সরা, কত কত সুন্দর, কত কত সুন্দর প্রিন্ট করা আছে। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। এরপরে আরেকটা ডিজাইন রয়েছে, আরেকটা কালার রয়েছে, দেখুন কত সুন্দর। আজকে 12টি ড্রেস দেখিয়েছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, দেরি করলে কিন্তু আজকের ড্রেসগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। সে কারণে প্রত্যেকে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এই যে দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর দোপাট্টা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।